আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা করে রসুন ছুলতেছি বসে বসে, শাক রান্না করব তাই জন্য। তো গতকাল রাতের বেলা হলো লাল শাক নিয়ে আসছিল মেয়ের বাবা, তো শাকগুলো আমি সুন্দর করে বেছে রেখে দিছিলাম। তো এখন রান্না করার সময় হয়ে গেছে, মানে দুপুরের জন্য আর কি রান্না করব। আর এদিকে হলো কাটাকাটি করতে বসে পড়ছি। এখানে হচ্ছে পেঁপে নিয়ে নিছি, আস্ত বড় একটা পেঁপে, বিশাল একটা পেঁপে। এখান থেকে আর কি অর্ধেকটা পেঁপে আমি ভাজি করব। আর পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিছি, এগুলো এখন কাটবো। আর গত এক মাস যাবৎ একটু কষ্টই করছি মেয়েকে নিয়ে, সকালবেলা করে কোচিংয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা, আর হচ্ছে মানে কোচিংটা বাদ দিয়ে দিচ্ছি, এখন আর কোনো তাড়াহুড়া নাই, মানে সকালবেলা করে তাড়াহুড়া নাই আমার। তো সক মানে বাদ দিয়ে দিচ্ছি একটাই কারণে, কারণ এত পরিমাণে বৃষ্টি হইতেছে, মোটামুটি বৃষ্টির কারণে কয়েকদিন যাওয়া মানে যাইতে পারি নাই, মানে যেই টাইমে যাব সেই টাইমে বৃষ্টি। আবার আমি যেই জায়গাটায় থাকি সেই জায়গাটা আর কি একটু নিচু জায়গা, তো সেখানে হলো প্রচুর পরিমাণে পানি কাদা জমে থাকে, বৃষ্টির কারণে কাদা পানি জমে থাকে, তো যাওয়া আসা করাটা খুবই কঠিন হয়ে যায়। তো সকালবেলার কোচিংটা বাদ দিয়ে দিছি মেয়ের, তো সকালবেলার কোচিংটা বিকেলবেলা করে মেয়ে। আর সন্ধ্যাবেলায় যে আরবি পড়ার আরবি পড়ার প্রাইভেটটা ছিল সেটা হলো সকালবেলা আনছি। তো আমার বাসার পাশেই আরবি পড়ে, তো ভাবলাম যে সকালবেলা করে পড়লে বেশি ভালো হয়। তো সকালের কোচিংটা হলো বিকেলে দিয়ে দিছি, আর সন্ধ্যাবেলার আরবি প্রাইভেটটা হলো সকালবেলা দিয়ে দিছি। তো মেয়ের জন্য ভালো হলো, আমার জন্য ভালো হলো আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে তো এখানে মোটামুটি কাটাকাটি শেষ হয়ে গেছে। তো পেঁপে পেঁপে ভাজি করবো বলে পেঁপেটা কুচি কুচি করে কাটতেছি, তো পেঁপেটা কাটতে না অনেকটা সময় লেগে গেল, যা দেখলাম আর কি। তো পেঁপে ভাজি সচরাচর খাওয়া হয় না, পেঁপে ভাজিটা আমার কাছে ভালো লাগে, মেয়ের বাবাও খায়, তবে মেয়ের বাবা হলো পেঁপে ভর্তাটা বেশি লাইক করে। তো যাই হোক, পেঁপেগুলো আমি হলো কুচি কুচি করে কাটার পর ভালো করে ওয়াশ করে হালকা একটু ভাপ দিয়ে নিতেছি। হালকা একটু ভাপ দিয়ে নিলে রান্না করতে তাড়াতাড়ি হবে আর কি। আর এদিকে হলো মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে, মেয়ের স্কুলে যাওয়ার টাইম হয়েছে। ওর বাবা হলো নিচে ওয়েট করতেছে মেয়ের জন্য, মেয়েকে স্কুলে দিয়ে আসবে। আর মেয়ে হলো হাতে করে একটা মোয়া নিয়ে যাচ্ছে, মুড়ির মোয়া, খেতে খেতে যাবে আর কি। তো মেয়ে যাওয়ার পরে আমি হলো রান্নাঘরে চলে আসছি, এখন রান্না বান্না করব, আস্তে আস্তে করে আর কি রান্না বান্না করব, খুব তাড়াহুড়া করব না, শরীরটাও খুব একটা ভালো না, তাড়াহুড়া করলে আমার নিজেরই কষ্ট হয় আর কি। তো এখানে হলো কড়াইয়ের মধ্যে হলো তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু কালিজিরা দিয়ে দিলাম। আর কালিজিরা দেওয়ার পরে পেঁপে কুচিগুলোও দিয়ে দিছি। পেঁপে কুচিগুলো দেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে দিছি আর কাঁচামরিচ দিয়ে দিছি। আর আমি হলো পেঁয়াজ আর হলুদ ছাড়াই পেঁপে ভাজিটা করব। হলুদ আর পেঁয়াজ দিলে আমি পেঁপে ভাজি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না, তাই জন্য আর দিলাম না।
আর এদিকে হলো লাল শাকগুলা ভালো করে ওয়াশ করে আমি হলো ছোট ছোট করে কেটে নিচ্ছি ভাজি করার জন্য। আর এখানে হলো ফ্রিজে দুইটা ছোট ছোট ঝাটকা ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছ দুইটা বের করে নিছি। এগুলাকে কাটবো ভালো করে ভিজ মানে ভিজে নর্মাল হয়ে নিক, তারপরে আর কি কাটাকাটি করব। আর এখানে হলো পেঁপে ভাজি হইতেছে, তো অফ ক্যামেরায় পেঁপে ভাজি আমি করে ফেলছি। পেঁপে ভাজি করে তারপরে ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিছি আবারও। তেল দেওয়ার পরে রসুনগুলা হলো থেতো করে দিয়ে দিছি, আর হলো কিছু পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে ভালো করে আর কি ভেজে নিলাম। ভাজার পরে আমি লাল শাকগুলা দিয়ে দিছি। তো লাল শাক দেওয়ার পরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি, দিয়ে ভালো করে আর কি নাড়াচাড়া করে শাক ভাজি করে নামাই নিছি। শাক ভাজি করা তো একদমই ইজি। আচ্ছা, এখানে পেঁপে ভাজি আর শাক ভাজি হয়ে গেছে। আর গতকাল রাতের বেলা মেয়ের বাবার সাথে আমিও বাজারে গেছিলাম, তো কিছু মোয়া নিয়ে আসছি। এখানে হাফ কেজি মোয়া, মুড়ির মোয়া। তো হাফ কেজি মোয়া নিছিল আশি টাকা। আর মুড়ির মোয়া খেতে আমার কাছে খুব ভালো লাগে। মুড়ির মোয়া সচরাচর পাওয়া যায় না, তো চোখের সামনে পড়ছিল তাই নিয়ে আসছি। তো মুড়ি মোয়াগুলো খেতে অনেক ভালো ছিল। আর এদিকে হলো রাইস কুকারে আমি একটু ডাল বসাইছি, মুসুরির ডাল। আজকে জলপাই দিয়ে ডাল রান্না করব। আর এদিকে হলো রান্নাঘরে আবারও চলে আসছি, মাছগুলা কাটবো, দুইটা ঝাটকা ইলিশ। তো সরি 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 মানে ভয়েস দিতে এত কষ্ট হয়, যাই হোক। আর এখানে হচ্ছে মাছগুলো আমি এখন কাটতে কাটতেই ভাবতেছি রান্না করব না, কারণ রান্না করলে প্রচুর পরিমাণে কাটা লাগবে, আর অতিরিক্ত কাটাওয়ালা মাছ এখন খেতে পারি না আমি। তো ভাবতেছি যে ফ্রাই করব। দুইটা মাছ আমি চারটা ভাগ করছি, চারটা ভাগ করে তারপরে ভাজাভাজি করব। আর এদিকে হলো গতকাল রাতের বেলা মুগ ডাল নিয়ে আসছিলাম, তো মুগ ডালগুলা ভাবছি যে একটু তেলে রেখে দেই, মানে তেল ছাড়া হালকা রোস্ট করে ঠান্ডা করে বয়ামে রেখে দেব, তাতে করে মুগ ডালটা নষ্ট হবে না। আচ্ছা, আর এদিকে হলো খাওয়ার আগে আগে আমি মাছগুলা ভাজতে বসাই দিছি। তো মাছগুলা ভাজা আমার অলরেডি হয়ে গেছে। তারপরে এখানে এখন দেখাবো আপনাদেরকে যে কি কি রান্না করছি। তো পেঁপে ভাজি আর লাল শাক ভাজি তো আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে জলপাই দিয়ে ডাল রান্না করছি, মুসুরির ডাল সুন্দর করে রান্না করে নিছি। আর ঝাটকা ইলিশ মাছগুলো ফ্রাই করে নিছি। আর এদিকে হলো মেয়ে চলে আসছে স্কুল থেকে। মেয়ে স্কুল থেকে আসতে আসতে দেড়টা বেজে গেছে। তো মেয়ে স্কুল থেকে এসে হাত মুখটা ধুয়ে খেতে বসছে। মেয়ের প্রচণ্ড ক্ষুধা লাগছে, কিন্তু মেয়ের তো মন খারাপ, কারণ আমার মেয়ে পেঁপে ভাজিও লাইক করে না, আর ঝাটকা ইলিশ মাছও লাইক করে না, মানে কাটার জন্য খেতে পারে না আর কি। তো মেয়ে এখন লাল শাক দিয়ে আর ডাল দিয়ে ভাত খাবে, তাই জন্য আর কি মন খারাপ। তো পেটে তো ক্ষুধা, তাই খেতে হবে, কিছু করার নাই, মন খারাপ থাকলেও খেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফিজ।